নরমাল ডেলিভারি ভালো নাকি সিজারিয়ান ডেলিভারি ভালো? আপনি যদি একজন গর্ভবতী মা হয়ে থাকেন, তাহলে হয়তো পুরো গর্ভাবস্থায় এই প্রশ্নটি একবার হলেও আপনার মাথায় ঘুরপাক খেয়েছে, বিশেষ করে আপনি যদি প্রথমবার গর্ভবতী হয়ে থাকেন। বর্তমানে অধিকাংশ গর্ভবতী মায়েরাই সিজারের মাধ্যমে সন্তান প্রসব করাতে বেশ আগ্রহী হয়ে থাকে। তারা মনে করেন সন্তান জন্মদানের জন্য এটাই সবচেয়ে নিরাপদ উপায়। তো চলুন আজকের ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক আসলে কোন উপায়ে সন্তান প্রসব করা একজন গর্ভবতী মায়ের জন্য সবচেয়ে নিরাপদ। আর হ্যাঁ আপু, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অনুরোধ থাকবে পেজটা ফলো করে দেওয়ার জন্য। আমরা প্রায় সবাই জানি সাধারণত দুইটি পদ্ধতিতে বাচ্চা প্রসব হয়ে থাকে, এক নাম্বার নরমাল ডেলিভারি এবং দুই নাম্বার সিজারিয়ান ডেলিভারি। তো চলুন সোজা বাংলায় এবং সংক্ষিপ্ত ভাষায় একটু জেনে নেওয়া যাক নরমাল ডেলিভারি এবং সিজারিয়ান ডেলিভারি সম্পর্কে বিস্তারিত। নরমাল ডেলিভারি সাধারণত মায়েদের যোনিপথ বা মাসিকের রাস্তা দিয়ে সন্তান প্রসব করাকে বোঝানো হয়, আর সিজারিয়ান ডেলিভারি মায়েদের পেট কেটে তারপর বাচ্চা বের করাকে বোঝানো হয়। তো দুইটার ভেতরে কোনটি নিরাপদ আশা করি সে ব্যাপারে একটু হলেও ধারণা পেয়েছেন। আর হ্যাঁ আপু, আপনার কাছে কোনটি নিরাপদ বলে মনে হয় তা এখনই আমাদের কমেন্ট বক্সে আপনি জানিয়ে দিন। ভিডিওর শেষে দেখব আপনার সাথে আমাদের মতামত মিলে কিনা। বর্তমানে সিজারের মাধ্যমে সন্তান প্রসব করানোর প্রধান কারণ হলো নর্মাল ডেলিভারির ব্যথা দেখে ভয় পাওয়া। আর আপনিও যদি এই একই বয়ে সিজার করার সিদ্ধান্ত নিয়ে থাকেন তবে আমরা বলবো আপনি ভুল সিদ্ধান্ত নিচ্ছেন, কারণ সিজার একটা বড় ধরনের অপারেশন। এই অপারেশনে বেশ কিছু ঝুঁকি থাকে। তাই আপনার যদি গর্ভকালীন কোনো জটিলতা না থাকে তবে আপনি নিঃসন্দেহে নর্মালে চেষ্টা করতে পারেন। নরমাল ডেলিভারি শুধু বর্তমানের জন্যই নয়, বরং পরবর্তী গর্ভধারণের জন্য বেশ নিরাপদ। আপনি যদি সিজারের পরিকল্পনা করে থাকেন তবে এখন থেকে আপনার জানা প্রয়োজন সিজারের সুবিধা এবং অসুবিধা সম্পর্কে। তো চলুন জেনে নেওয়া যাক পরিকল্পিত সিজারিয়ান মায়েদের সুবিধা এবং অসুবিধা সম্পর্কে। আপনি যদি আগে থেকেই চিন্তা করে রাখেন যে আপনি সিজার করবেন, সেক্ষেত্রে আপনার বেশি রক্তক্ষরণ হবে না এবং কোনো প্রসব বেদনাও সহ্য করতে হবে না। তবে এক্ষেত্রে কিছু অসুবিধাও রয়েছে, যেমন সিজারিয়ানে শিশুর জন্মের পর ব্লারিং হলে অনেক ক্ষেত্রে গর্ভ অপসারণ করে ফেলতে হয়, অনেকদিন হাসপাতালে থাকতে হয়, অপারেশনের পরে ব্যথা হয় যা প্রায় কয়েক সপ্তাহ পর্যন্ত স্থায়ী হতে পারে, হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়, ইউটেরাইন ইনফেকশন এবং ঝুঁকি বাড়ে, পরবর্তীতে সন্তান ধারণের সময় একটোপিক বা tubal pregnancy, placenta previa, placenta accreta এবং প্লাসেন্টাল অ্যাবরপশনের মতো সমস্যাও হতে পারে।
তো চলুন এখন জেনে নেওয়া যাক নর্মাল প্রসবের সুবিধা এবং অসুবিধা সম্পর্কে। নর্মাল ডেলিভারি হলে মা কয়েক ঘন্টা পরই স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারবে। পাশাপাশি মা কয়েকদিনের মধ্যে স্বাভাবিক কাজকর্ম শুরু করতে পারবে। কিন্তু এটার সবচেয়ে অসুবিধার দিকটা হলো নর্মাল ডেলিভারি অস্বস্তিকর ও কষ্টকর হয়ে থাকে। কেউ কেউ আবার এটাকে নোংরা মনে করে থাকে, কারণ শরীর থেকে অনেক ঘাম, অ্যামনিওটিক ফ্লুইড, রক্ত এবং বাচ্চা জন্মের পর প্লাসেন্টা বা নাড়ি বের হয়ে যায়, যা অনেক সময় মায়েদের শরীরেও লেগে থাকে। এছাড়াও ভ্যাজাইনাল ইনজুরি হতে পারে এবং অনেক সময় সেলাইও লাগতে পারে। আপনারা যদি আমাদের প্রশ্ন করেন আপনার জন্য সিজার ভালো নাকি নর্মাল ডেলিভারি, তবে তার উত্তরে আমরা আপনাকে বলবো, যদি আপনার গর্ভকালীন কোনো সমস্যা না থাকে তবে আপনি নর্মালি চেষ্টা করতে পারেন। আর যদি ডাক্তার কোনো সমস্যার কথা বলে তবে সিজারের সিদ্ধান্ত নেওয়াই বুদ্ধিমানের কাজ। আর একটা কথা বলে রাখা ভালো, কোনো মাই হুট করে সিজারের সিদ্ধান্ত নেবেন না। সিজার বা নর্মালের আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে তারপর নেবেন। সর্বশেষ আমরা আপনাকে একটা কথাই বলতে চাই, নর্মাল ডেলিভারিতে ভালোভাবে বাচ্চার জন্ম হয়ে গেলে পরবর্তীতে মা বা বাচ্চার তেমনটা সমস্যা হয় না। শিশুর জন্মের সঙ্গে সঙ্গে শালদুধ খাওয়ানো সহজ হয়, যার ফলে মা ও বাচ্চার সম্পর্ক দৃঢ় হয়। নর্মাল ডেলিভারিতে নবজাতককে যে প্রক্রিয়ার মাধ্যমে জন্ম নিতে হয় তাতে বাচ্চার ফুসফুস শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য প্রস্তুত ও শক্তিশালী হয়ে যায়। বাচ্চা জন্মের পর মা শারীরিক ও মানসিক শক্তি লাভ করে। এর মাধ্যমে সে শান্তি ও অর্জনের বিস্ময়কর অনুভূতি পায়। তো এখন আপনি নিজেই বলুন, আপনার জন্য কোন ডেলিভারি ভালো, নর্মাল নাকি সিজার?